স্কুল গ্যাং স্কুল গ্যাং ফিরে এসেছে স্কুল।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এবার স্কুল গ্যাং নাটক সিজন থ্রি শুটিং সেটে দেখা মিলল আদর স্যার এবং সাকিব সিদ্দিকীর। জি হ্যাঁ দর্শক, স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কোনো এআই ক্যারেক্টার নয়, বরং বাস্তব ক্যারেক্টার। নতুন রূপে ফিরে এসেছেন আবারও এই সাকিব আদর। সাম্প্রতিক গতকাল থেকে এরকম একটি ভিডিও নিয়ে ঝড় উঠেছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। ভিডিওতে দেখা যাচ্ছে স্কুল গ্যাং নাটকের শুটিং চলছে এবং সেখানে সবার সুপরিচিত মুখ আদর স্যার ও সাকিব সিদ্দিক ব্রাঞ্চে বসে আছে। এই ভিডিওটি যখনই নাটকীয় ভক্তদের কাছে চলে আসে ঠিক তখনই তাদের মনে জেগে ওঠে হাজারো প্রশ্ন, তবে কি থাকতে চলেছে এই নাটকে সাকিব সিদ্দিক? আবার অনেকে বলেছেন বর্তমান জেনারেশন এতটাই পেকে গিয়েছে যে এটা এআই ক্যারেক্টার নাকি রিয়েলিস্টিক ভিডিও তা বুঝতে আরো সময় লেগে যায়, তাই এত তাড়াতাড়ি আমাদের বিশ্বাস করা যাবে না এবং সময়ের সাথে সাথে সবকিছু দেখতে পাবো। তবে এতটুকু নিশ্চিত থাকতে পারি এই নাটকে আদর স্যার না থাকলেও সাকিব সিদ্দিক অবশ্যই থাকবে। তো সুপ্রিয় দর্শক, অপেক্ষা করতে হবে আমাদের ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নাটক এপিসোড নাম্বার ওয়ান দেখতে পাচ্ছি না আমরা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।